আরবি, এই নাও তোমার ফাইল রেডি।
হ্যাঁ। Wow, thank you.
তো বন্ধুরা সবাই আরবির জন্য দোয়া করবেন। আরবি কিন্তু আজকে পরীক্ষা দিতে যাচ্ছে। তো আজকে আরবি প্রথম পরীক্ষা হচ্ছে কোরআন মসজিদ। আর আরবি এর মধ্যে কিন্তু তোমার সব কিছু দেওয়া আছে। এই দেখো প্রবেশপত্র, আর এই যে এখানে আছে বক্স, আর এই যে এখানে আছে ফর্ম, ভিতরে স্লেট সব কিছু দিয়ে দিয়েছি।
আচ্ছা
আর মনোযোগ দিয়ে কিন্তু লেখা লিখবে, ঠিক আছে? আচ্ছা, আর কোনো কিছু যদি না বোঝো তাহলে ওস্তাদজিকে জিজ্ঞেস করবে।
আচ্ছা, ঠিক আছে।
হ্যাঁ
আসসালামু আলাইকুম বাবু, টাটা।
ঠিক আছে। আরবি, এ আরবি, এই দেখ তো বাটিটা উঠতেছে না কি জন্য, দেখ তো। উফ, কি হলো বাটিটার? দেখ তো, দেখ তো,
এই যে বাড়ি রুটি গেছে।
বাটি যদি উঠাই যায় তাহলে কেন তুই এইটার এখানে রেখে দিছিস? ভাতটা যে খাইছিস তাহলে নিয়ে বাটিটা যাবি না, ধুবি না? হ্যাঁ,
হ্যাঁ,
তোমার জন্য একটা জিনিস আছে, তুমি নিতে চাও?
কি জিনিস দাও? হ্যাঁ,
তাহলে চোখ বন্ধ, হাত পাতো। একটা খাবার এনেছি, এই দেখো।
দাও। বাহ,
হ্যাঁ, এটা কি জানো?
কি বাহ!
এটা ওয়েফার বিস্কিট।
বন্ধুরা দেখো বন্ধুরা, আমার কত বড় একটা চকলেট বিস্কিট, কত বড়।
হ্যাঁ, এবার তুমি খেয়ে নাও।
বন্ধুরা,
আরবি, তুমি না বলেছিলে তোমার অনেক খিদে পেয়েছে?
হ্যাঁ,
এই দেখো তোমার জন্য কি এনেছি।
কি
এটা কি বলো তো?
মুড়ি ঝালমুড়ি।
ঝালমুড়ি। হ্যাঁ, দেখো না কত সুন্দর একটা ঝালমুড়ি। এটা তোমার জন্য এক্ষুনি অর্ডার করে নিয়ে আসলাম, বুঝেছো?
হ্যাঁ, দাও। হ্যাঁ হ্যাঁ,
কেমন হয়েছে খেয়ে দেখো তো, মজা না? হুম, খাও খাও খাও। আরবি ঝালমুড়ি খাচ্ছে বন্ধুরা। আরবি, এটা কি নিয়ে আসতেছো বাবা?
কি মা? ফ্যান।
ফ্যান? কিসের ফ্যান?
হ্যাঁ, চারটা ফ্যান।
Charger fan?
হ্যাঁ।
তো এই যে তোমাদের ঘরে তো একটা চার্জার ফ্যান আছে, তো আবার একটা কিনে আনছো যে?
আরে আরে কি গরম পড়েছে, কারেন্ট চলে যায় না।
হ্যাঁ, তো কি হয়েছে? গরম পড়েছে, কারেন্ট তো যাবেই।
আমরা দুইজন মিললে বাবা।
ও বাবা, আর তুমি একটাতে ঘুমাবে আর আমি আর বোন একটাতে ঘুমাবো, এ হচ্ছে তোমাদের কথা।
হ্যাঁ
তোমরা কি পাগল হয়ে গেছো? এই যে দুই ঘরের ভিতরে একটা ফ্যান থাকতে আরো একটা ফ্যান নিয়ে আসছো?
হ্যাঁ
আরো তো একটা ফ্যান আছে, ছোট চার্জার ফ্যান। হ্যাঁ, তোমরা পেয়েছো কি?
আরবি, মোবাইলটা দাও তো, তোমাকে একটা প্রশ্ন করবো, তাড়াতাড়ি উত্তর দিবে।
হ্যাঁ। আচ্ছা,
বলো তো পাঁচ আর পাঁচ কত হয়?
তাড়াতাড়ি।
এ চাচু, আমি কিন্তু চলে যাচ্ছি, বুঝেছ?
হ্যাঁ,
এই নাও একশো টাকা, আর কিছু খেও।
দাঁড়া চাচু দাঁড়া, বলেছে কেউ টাকা দিলে হাতিয়ে নিতে না। তুমি একটা কাজ করো, আমার পকেটের মধ্যে তুমি ঢুকিয়ে দাও, এবার ঢুকিয়ে দাও।
ঠিক আছে। কি ছেলে রে বাবা, যেমন মা তেমন ছেলে।
বিয়ে কর না ভালো।
লাভ ম্যারেজ নাকি অ্যারেঞ্জ ম্যারেজ?
এ হচ্ছে করলার মতো, ওইটা সিদ্ধ করে খেলেও তিতা লাগে, ভাজি করে খেলেও তিতা লাগে, বুঝেছো? ওটা যেরকমই করো স্বাদ একই।
বাবা, তুমি তো কলা খেয়ে ফেলেছো, আর কি করার? তোমার কষ্ট তো আমি বুঝছি। কে আছিস কথা বল, কে আছিস কথা বল।
আরবি, তুমি কি করছো এখানে?
হ্যাঁ, দেয়ালের সাথে কথা বলছি। তাহলে মুখ আছে নাকি দেখতেছি এটা।
মুখ আছে নাকি? খালা, ও খালা, বাড়ি আছো নি?
হ্যাঁ
কি আরো?
হ্যাঁ ভালো আছি। আসো আসো আসো।
এই দেখো মা কি ফাটাইছে, কাঁড়াল ফাটাইছে, বুঝছো? দেখো খালা, কাঁড়ালটি কি সুন্দর। এটি কিন্তু মগো গাছের কাঁড়াল, অনেক মিষ্টি খালা, বুঝছো?
হুম,
খান খাইলে তোমার মুখ ফিরা যাইব, বুঝছো? শুনো, এটি কিন্তু ফ্রিজে রাইখা দিবা, বুঝছো? নাইলে কিন্তু নষ্ট হয়ে যাইব। আর শুনো খালা, তো তুমি এই দুপুরে বেলা কি আর এমন রোদের মধ্যে তুমি রাঁধতে বইছো, আর কিছু লাই? তা তোমার গ্যাস নাই খালা?
গ্যাস নাই গা, পুরাই গ্যাস গা, গ্যাস আনতে গেছে।
গ্যাস ফুরাই গেছে, গ্যাস আনতে বাজারে গেছে।
হুম,
তো খালা, তো কি রান্তাছে এই গরমের মধ্যে?
মাছ রান্দাছি।
মাছ রানতে আসো?
হুম,
ও খালা, তুমি আজকে কই মাছ রানতে লইছো? আমার কই মাছ ভাজা অনেক পছন্দ খালা।
দুটা খাও, আমি দিতাছি।
দুইটা খামো, আমার দিবা না খালা? লাগবো না, আমি যাইগা বাইর যাইগা খালা।
না না খা।
আচ্ছা ঠিক আছে, তো একটা তো একটাই ভাজা মাছ খাই, অনেক গরম খালা, এই গরমের মধ্যে বইয়া বইয়া আবার মাছ খামু। ও খালা শুনো, মা একটা কথা কইছে, তয় কিছু মনে কইরো না। তোমরা যখন কাঁড়ালি খাইবা না, এরপরে বিচিটি কইছে মায় দিতে, বুঝছো? আমি কাঁড়াল বিচির ভর্তা অনেক পছন্দ করি, এর লেগা মায় কইছে কাঁড়ালডি খাইয়া তোর খালারে কবি বিচিটি দিয়া দিতে। কিছু মনে করছো নি খালা?
না,
আচ্ছা, তো কাঁড়াল বিচিটি দিয়া দিও, বুঝছো খালা? তো ফাটা ফুটাটা কি করবা আবার?
ভর্তা বানু, ভর্তা।
ভর্তা বাটবা?
হ্যাঁ, তোর ভাই ভর্তা ছাড়া ভাত খাইতে পারে না।
ভর্তা ছাড়া ভাত খাইতে পারে না, এলে তুমি ভর্তা পারবা? ও খালা শুনো, তো কিছু মনে হইল না, যদি তুমি ভর্তা পারো মোর লাগে একটু ভর্তা ফাড়াইও, হ্যাঁ খালা?
হুম,
আচ্ছা শুনো, তো বাড়ি চললা যাই, তো তুমি তাড়াতাড়ি রাইন্দা বাইরা উইটা যাও, দেখো না কি রোদ উঠছে, তোমার আবার ফেসার উঠটা যাইব, বুঝছো? তা খালা যাই, হ্যাঁ? তা কাঁঠাল একটা খাইলে না তো, লও ধরো একটা কাঁঠাল খাইও।
আচ্ছা খাবো নে।
আচ্ছা
এই ধর বিস্কুটটা নিয়ে যা, আবার খাই।
আগো খালা লাগবো না বিস্কুট আবার লাগবো,
আচ্ছা খাইতে নিয়ে খাইতে খাইতে খাই।
খাইতে খাইতে বাড়ি যামু। ঠিক আছে, তো দিছো যখন লই, তা খালা যাই না?
আচ্ছা।
আচ্ছা।